কেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দিষ্ট প্রজাতির মাছ কখনোই খেতেন না? আর কেন মাছ খাওয়ার আগে তিনি সবসময় একটি বিশেষ দোয়া পড়তেন? এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে সত্যিই অবাক করবে। আধুনিক গবেষকরা আবিষ্কার করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব মাছ খাওয়া থেকে বিরত থাকতেন, সেগুলোই আজ সবচেয়ে বেশি দূষিত, ভারী ধাতু ও বিষাক্ত উপাদানে ভরা। তার খাদ্যাভ্যাস কেবল আধ্যাত্মিক ছিল না, বৈজ্ঞানিক দিক থেকেও একেবারে নিখুঁত ছিল। প্রতিটি মুসলিম পরিবারের উচিত এই ব্যাপারগুলো জানা, বিশেষ করে পরবর্তীবার মাছ খাওয়ার আগে। আপনি যদি নিয়মিত মাছ খান, তাহলে এই ভিডিও আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি জানাবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খাওয়ার আগে কি দোয়া পড়তেন এবং কোন মাছগুলো কখনো খাওয়া উচিত নয়। দেখি তো কতজন জ্ঞানী মুসলমান এখন দেখছেন। কমেন্টে একটা মাছ ফিশ ইমোজি দিন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা প্রত্যেক মুসলিম পরিবারের জীবনের সঙ্গে সম্পর্কিত, নবীজির মাছ খাওয়া সম্পর্কিত নির্দেশনা। আপনারা জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু শিক্ষা দিয়েছেন তার প্রতিটিতে এমন গভীর জ্ঞান আছে যা আমরা ধীরে ধীরে বুঝতে পারছি। তার খাদ্যাভ্যাস কোনো কাকতালীয় বিষয় ছিল না, বরং এটি ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জ্ঞান, যা প্রাথমিক মুসলিম সমাজকে সুরক্ষা দিয়েছিল এবং আজও আমাদের রক্ষা করে চলছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আধুনিক বিজ্ঞান বারবার প্রমাণ করছে ১৪০০ বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা বৈজ্ঞানিক দিক থেকে একদম নিখুঁত ছিল। বিশেষ করে মাছের ক্ষেত্রে প্রমাণগুলো সত্যিই অবাক করার মতো। আজ আমি এমন কিছু বলবো যা আপনার মাছ সম্পর্কে ধারণা চিরতরে বদলে দেবে। ঐতিহাসিক দলিল থেকে জানা যায়, নবী মুহাম্মদ সাল্লাম মাছ খাওয়ার ক্ষেত্রে খুবই নির্দিষ্ট অভ্যাস অনুসরণ করতেন। প্রথমত, তিনি কখনো এমন মাছ খেতেন না যেটি অসুস্থ দেখাত বা যার গন্ধ অস্বাভাবিক ছিল। সহচররা লক্ষ্য করেছেন তিনি সবসময় মাছ খাওয়ার আগে তা ভালোভাবে পরীক্ষা করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, পানির উপর ভেসে থাকা মৃত মাছ খেও না, কারণ তুমি জানো না সে কিভাবে মারা গেছে। এবার শুনুন সবচেয়ে বিস্ময়কর অংশটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দিষ্ট প্রজাতির মাছ পুরোপুরি এড়িয়ে চলতেন। ঐতিহাসিক সূত্রে জানা যায়, তিনি আঁশবিহীন মাছ যেমন ক্যাটফিশ, ইলফিশ বা bain mach ও shol fish বা ঝিনুক জাতীয় মাছ কখনও খেতেন না। সেই সময় মানুষ ভাবত এটি হয়তো কেবল ধর্মীয় একটি নির্দেশনা, কিন্তু আধুনিক বিজ্ঞান এখন প্রমাণ করেছে আঁশবিহীন মাছ সাধারণত পানির নিচে ময়লা খাওয়া বটম ফিডার বা তলদেশ ভোজী। এই মাছগুলো পানির বর্জ্য, মৃত প্রাণীর অংশ ও বিষাক্ত পদার্থ খেয়ে বেঁচে থাকে। ফলে এদের শরীরে ভারী ধাতু, পারদ বা মার্কিউরি এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার পরিমাণ সবচেয়ে বেশি থাকে। সুবহান আল্লাহ! নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে এমন জ্ঞান জানতেন যা বিজ্ঞান আজ এসে প্রমাণ করতে পারছে। সহচররা আরও বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খাওয়ার আগে সব সময় একটি নির্দিষ্ট দোয়া পড়তেন। তিনি বলতেন, বিসমিল্লাহি ওয়া আল্লাহুম্মা বারিক লানাফি মা রজাক্তানা ওয়াকিনা আযাবান্নার। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, তুমি আমাদের যে রিজিক দিয়েছ তাতে বরকত দাও এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। মাছ খাওয়ার সময় তিনি বিশেষভাবে এই দোয়াটি জোর দিয়ে পড়তেন। এখন আসুন এমন এক তথ্য জানি যা শুনে গায়ে কাঁটা দেবে। ২০২৩ সালে সামুদ্রিক বিজ্ঞানীরা সারা পৃথিবীর ১০,০০০-এরও বেশি মাছের নমুনা পরীক্ষা করেন। তাদের গবেষণায় যে ফলাফল বেরিয়েছিল তা ছিল সত্যিই ভয়ঙ্কর। যেসব মাছ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এড়িয়ে চলতেন, যেমন আঁশবিহীন মাছ, নিচের তলদেশে থাকা মাছ বা বটম ফিডার আর বড় শিকারী মাছ, এসব মাছের শরীরে পারদের পরিমাণ ১৫ গুণ বেশি পাওয়া গেছে সেই মাছগুলোর তুলনায় যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। শেলফিশ বা ঝিনুক জাতীয় মাছের শরীরে সীসা বা লেড এবং ক্যাডমিয়ামের মাত্রা সবচেয়ে বেশি। এই বিষাক্ত উপাদানগুলোই আজ লক্ষ লক্ষ মানুষের ক্যান্সার, মস্তিষ্কের ঘাতি এবং কিডনি বিকল হওয়ার প্রধান কারণ। ডক্টর সারা মার্টিনেজ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন সামুদ্রিক বিষক্রিয়া বিজ্ঞানী, মারিন টক্সিকোলজিস্ট। তিনি এক চমকপ্রদ মন্তব্য করেন। তিনি বলেন, মনে হয় যেন ১৪০০ বছর আগে কেউ আমাদের আধুনিক ল্যাবরেটরির ফলাফল আগেই জেনে গিয়েছিলেন। তিনি আরও বলেন, নবীজীর খাদ্য নির্দেশনাগুলো চিকিৎসা বিজ্ঞানের দিক থেকেও ছিল সম্পূর্ণ নিখুঁত। কিন্তু এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি মাছ খাওয়ার আগে পড়তেন তারও একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। গবেষণায় দেখা গেছে, যখন মানুষ খাওয়ার আগে কৃতজ্ঞতা প্রকাশ করে বা দোয়া পড়ে, তখন শরীরের ভেতরে এমন এনজাইম তৈরি হয় যা খাবারের ক্ষতিকর উপাদানগুলোকে নিষ্ক্রিয় করতে সাহায্য করে। অর্থাৎ মানুষের দেহ তখন আরও দক্ষভাবে বিষাক্ত পদার্থ হজম ও বের করে দিতে পারে। একটি জাপানি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিবার খাওয়ার আগে কৃতজ্ঞতা প্রকাশ করেন তাদের লিভারের কার্যক্ষমতা ৪০% বেশি উন্নত থাকে। লিভারই হল সে অঙ্গ যা শরীরের সব বিষাক্ত পদার্থ দূর করে। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজির দোয়াটিও ছিল বৈজ্ঞানিকভাবে এমনভাবে গঠিত যা আমাদের শরীরকে সুরক্ষা দেয়। নবীজীর নির্দেশনা ও আধুনিক বিজ্ঞানের ভিত্তিতে প্রত্যেক মুসলিম পরিবারের উচিত নিচের মাছগুলো এড়িয়ে চলা।
১. কিং ম্যাকারেল, যা কিংফিশ নামেও পরিচিত, ও হাঙর বা শার্ক। এই বড় শিকারী মাছগুলো সারা জীবনে প্রচুর পারদ বা মার্কিউরি জমা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় শিকারী মাছ থেকে দূরে থাকতেন, আর আজ আমরা জানি কেন এগুলো মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। ২. কাঁচা শেলফিশ, অয়েস্টার্স, ঝিনুক বা শুক্তি, ক্ল্যামস, মাসেল বা শামুক। এই মাছগুলো পানির ভেতরের বিষাক্ত পদার্থ ছেঁকে খায়, যেন জীবন্ত ফিল্টার বা দূষণ শোষক যন্ত্রের মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও এই ধরনের মাছ খাননি এবং আধুনিক গবেষণায় দেখা গেছে এই মাছগুলোই সমুদ্রজাত খাদ্য বিষক্রিয়ার ৮০% ঘটনার কারণ। ৩. খামারজাত মাছ বা ফার্ম রেজড ফিশ। নবীজির সময় শিল্পজাত মাছ চাষ ছিল না, তবুও তার নীতি ছিল স্পষ্ট: আল্লাহ যা প্রাকৃতিকভাবে রিজিক হিসেবে দেন তাই খান। আজকের খামারজাত মাছগুলোতে প্রচুর অ্যান্টিবায়োটিক ও কেমিক্যাল মেশানো হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ৪. আঁশবিহীন মাছ, ক্যাটফিশ, ইলফিশ। এরা পানির নিচের বর্জ্য ও মৃত পদার্থ খেয়ে বেঁচে থাকে। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে চলতেন। নবীজি ছোট আঁশযুক্ত মাছ যেমন সার্ডিন, অ্যানচভি এবং ছোট সমুদ্রের মাছ পছন্দ করতেন। আজকের এই আধুনিক পুষ্টিবিদরা এই মাছগুলোকেই বলেন সুপারফুড, কারণ এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, কিন্তু বিষাক্ত উপাদান বা টক্সিন একেবারেই কম। সুবহানাল্লাহ। দেখুন নবীজির জ্ঞান কতটা পরিপূর্ণ ও বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এখন আমি জানাবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মাছ খেতেন, যা এক ধরনের সুন্নাহ এবং এটি মানলে আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষিত থাকতে পারে। ধাপ ১, মাছ খাবার আগে বিসমিল্লাহ বলুন। ধাপ ২, আল্লাহর দেয়া রিজিকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধাপ ৩, মনোযোগ সহকারে ধীরে ধীরে খান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই শান্তভাবে। ধাপ ৪, খাওয়া শেষে বলুন আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আপনি কি খান তা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে খান। আধুনিক গবেষণায় প্রমাণ হয়েছে, যারা ধীরে ধীরে ও কৃতজ্ঞতার সঙ্গে খাবার খান তাদের পরিপাকতন্ত্র বা ডাইজেশন উন্নত হয় এবং খাবারের ভেতরে থাকা ক্ষতিকর উপাদানের প্রভাব কমে যায়। তাহলে এখন প্রশ্ন হল, আপনি এই জ্ঞান জেনে কি করবেন? নিচে নবীজীর নির্দেশনা ও আধুনিক বিজ্ঞান অনুযায়ী একটি বাস্তব কর্মপরিকল্পনা দেয়া হল। ১. ছোট আকারের প্রাকৃতিকভাবে ধরা ওয়াইল্ড কট মাছ বেছে নিন। ২. বড় শিকারী মাছ ও শেলফিশ থেকে দূরে থাকুন। ৩. যেখান থেকে মাছ কিনছেন নিশ্চিত হন তারা মাছের উৎস সম্পর্কে জানে। ৪. মাছ খাবার আগে নবীজির দোয়াটি পড়ুন। ৫. মাছ ভালোভাবে রান্না করুন, কাঁচা মাছ কখনো খাবেন না। ৬. মাছের চামড়া ও দৃশ্যমান চর্বি ফেলে দিন, কারণ এগুলোতেই বিষাক্ত পদার্থ জমে থাকে। ৭. আপনার সন্তানদেরকেও এই নববী খাদ্য শিক্ষা শেখান। মাছকে একটি বিশেষ খাবার হিসেবে গ্রহণ করুন, দোয়া ও কৃতজ্ঞতার সঙ্গে খান।
৮. সপ্তাহে ২ থেকে ৩ দিন মাছ খাওয়াই উত্তম, ঠিক যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। মনে রাখবেন ভাই ও বোনেরা, এই নির্দেশনা ভয়ের জন্য নয়, বরং এটি আল্লাহর দেয়া একটি পরিপূর্ণ দিক নির্দেশনা, যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। সুবহানাল্লাহ। আরেকবার প্রমাণিত হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি শিক্ষা ছিল আল্লাহ পক্ষ থেকে আসা নিখুঁত প্রজ্ঞা। মাছ সম্পর্কিত তার নির্দেশনা শুধু আধ্যাত্মিক ছিল না, এটি ছিল চিকিৎসাগত, পুষ্টিগত এবং পরিবেশগত সুরক্ষার উপায় সমগ্র মুসলিম উম্মার জন্যে। পরবর্তীবার আপনি যখন মাছ খেতে বসবেন, তখন এই ভিডিওর কথাগুলো মনে করুন, নবীজির দোয়া পড়ুন, সঠিক মাছ বেছে নিন আর কৃতজ্ঞতার সঙ্গে খান। আপনি যখন এইভাবে মাছ খাবেন, তখন আপনি শুধু সুন্নাহ অনুসরণ করছেন না, বরং আপনি আপনার পরিবারকে সুরক্ষিত রাখছেন একটি ১৪০০ বছর পুরনো দৈব জ্ঞান দ্বারা, যা আধুনিক বিজ্ঞান এখন এসে ধীরে ধীরে বুঝতে পারছে। যদি এই ভিডিও আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে লাইক বাটনে ক্লিক করুন আর দেখি কতজন মুসলমান এই ভিডিও দেখার পর নিজেদের মাছ খাওয়ার অভ্যাস পরিবর্তন করতে প্রস্তুত। এই জ্ঞানটি প্রতিটি মুসলিম পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ এই জ্ঞান সত্যিই জীবন বাঁচাতে পারে। আরও এমন অলৌকিক ইসলামিক জ্ঞান জানতে ইসলামের নির্দেশনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, যেন আপনি নবীজির আরেকটি বৈজ্ঞানিক অলৌকিকতা মিস না করেন। যদি এই ভিডিও আপনাকে বিস্মিত করে থাকে, তাহলে কমেন্টে লিখুন সুবহানাল্লাহ এবং জানিয়ে দিন আপনি কি এখন থেকে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাছ খাওয়ার দোয়াটি পড়তে শুরু করবেন। মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি শিক্ষা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্যে এক একটি উপহার। পরবর্তীবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এবং আপনাদের পরিবারকে বরকত দান করুন।